Oh my God! Wow! Oh my God!
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
প্রথম রাউন্ডে ঘোড়া ছেড়ে দিয়েছে, সমস্ত ঘোড়া রকেটের গতিতে আসছে, সমস্ত ঘোড়া দেখানোর চেষ্টা করব আমি। একদম ধুলো উড়িয়ে চলে গেল সমস্ত ঘোড়া। আরো পিছনে কিছু কিছু ঘোড়া আছে।
ওই একটাই খাবি বলে। সাদা ঘোড়া সাদা ড্রেস পরেছে মারা। সাদা ভালো। সব কটা ওর চারটে সব কটাই ভালো চোখ। চারটে ঘোড়া চারটে সব ভালো চোখ।
আজকে কে কোন দিক থেকে পথ দেখাচ্ছে কিছু বুঝতে পারি না, খালি ঘুরপাক খাচ্ছে।
এ সইসটা কই? এ সইসটা কেরম? এ ওর সেই মনে হয় ধরে রয়েছে না ওইটা? ওটা কার ঘোড়া?
সাইফুল লাকি,
এই না লাগবি না ওটা।
হ্যাঁ লাকি এখন রয়েছে।
ও এই সইসটা চিনে নি।
খাজা আবার নতুন।
ন নম্বর।
আজকে ঘোলাবাজার থেকে কিছুটা দূরে এলাকার নাম রামধারী। আজকে এখানে উনত্রিশখানা ঘোড়া আজকে এসছে, বিভিন্ন ভালো ভালো মাথার মাথার ঘোড়া। আজকে খাজা আবার দু দুটো ঘোড়া, লাল ঘোড়াটা এবং সাদা ঘোড়াটা খাজা আবার আজকে এখানে লাভিয়েছে। হিমচি বাবুল আছে, ভোলা অ্যাম্বুলেন্স আছে, গোড়দাই বাড়ি ওয়াবালির ঘোড়া আছে, মাসপুকুর হাজি সাহেবের দু দুটো ঘোড়া আছে এবং বেলেগাছির কাইম মাস্টারের ঘোড়া আছে। এক কথায় বললে সমস্ত ভালো ভালো ঘোড়া আজকে আছে। দেখা যাক এই মাঠে উনত্রিশটা ভালো ভালো ঘোড়া মাঠে আজকে নেমেছে। প্রথম রাউন্ডের হিটটা আপনাদেরকে একটু দূর থেকে দেখাবো। প্রথম রাউন্ডে ঘোড়া ছেড়ে দিয়েছে, সমস্ত ঘোড়া রকেটের গতিতে আসছে, সমস্ত ঘোড়া দেখানোর চেষ্টা করব আমি। একদম ধুলো উড়িয়ে চলে গেল সমস্ত ঘোড়া। চলো আরে পিছনে কিছু কিছু ঘোড়া আছে, কিছু কিছু খাজা আবার সাদা ঘোড়াটা আজকে প্রথম আছে এখন। খাজা আবার ফার্স্ট, খাজা আবার সেকেন্ড, আবার হিমচি বাবুল। পরস্পর ঘোড়া সমস্ত যাচ্ছে।
রামধারীর এই মাঠে পরস্পর প্রথম হিট ও দ্বিতীয় হিট দুটোই হিট বাতিল হয়েছিল। তো প্রথম হিটের ভিডিওটা আপনাদেরকে একটু দেখালাম।
প্রথম রাউন্ডে ছেড়ে দিয়েছে রকেটের গতিতে বাবুল এবং বিভিন্ন ঘোড়া যাচ্ছে রকেটের গতিতে। ধুলোই ধুলোই পুরো অন্ধকার। আগের দু দুটো রাউন্ড বাতিল হয়েছে আজকে।
উঠে যাবে, উঠে যাবে। ও আমাদের এই দুটো কাটো, কেটে নিতে পারে বুঝলে। ধর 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 ক্যামেরাটা ধর।
নিশানা পয়েন্টে যে সমস্ত ঘোড়া অংশগ্রহণ করছে, প্রথম আসছে হিমচি বাবুল, তারপর ভোলা অ্যাম্বুলেন্স, তারপর গোঁটা ওয়াবালি, তারপর গোবরামারি, পরস্পর ঘোড়া। আজকের এই রামধারীর মাঠে ঘোলা বাজার ছাড়া কিছুটা দূরে প্রথম রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো হিমচি বাবুল লস্করের ঘোড়া এবং দ্বিতীয় স্থান যে অধিকার করেছে তাকে দেখাবো। প্রথম রাউন্ডে দ্বিতীয় স্থান অধিকার করলো দেবীসাবাদ বাড়ি ভোলা অ্যাম্বুলেন্স। তৃতীয় স্থান অধিকার করেছে হিম গোঁড়দাই ওয়াবালির এই ঘোড়াটা। প্রথম রাউন্ডে চতুর্থ স্থান অধিকার করলো ক্যানিং গোবরামারির এই ঘোড়াটি। খুব ভালো পারফরমেন্স করছে এই ঘোড়াটা। দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কেমন পারফরমেন্স করতে পারে। দ্বিতীয় রাউন্ডের নিশানা পয়েন্টটা একটু দেখাবো, প্রথমে কোন ঘোড়া আসতে পারে। প্রথমে আবারও আসছে হিমচি বাবুল এবং গোবরাবাণীর ঘোড়াটা, এবং পরস্পর আসছে, পরস্পর সমস্ত ঘোড়া পরস্পর আসছে।
আবারও দ্বিতীয় রাউন্ডে পরপর দুবার দুবার প্রথম স্থান অধিকার করলো হিমচি বাবুল লস্করের ঘোড়া। চল তৃতীয় রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো। ফাইনাল রাউন্ডের ঘোড়া ছেড়ে দিয়েছে, সমস্ত ঘোড়া রকেটের গতিতে আসছে। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সমস্ত ঘোড়ার পারফরমেন্স। প্রথমে আসছে হিমচি বাবুল, রকেটের গতিতে কেটে কেটে বার হচ্ছে সমস্ত ঘোড়া, খুব ভালো পারফরমেন্স করে যাচ্ছে। প্রথমে এখনো হিমচি বাবুল, দ্বিতীয় গোবরামারি ক্যানিংয়ে গোবরামারি ঘোড়া দ্বিতীয় স্থান অধিকার আছে এখন, সমস্ত ঘোড়া আছে।
এই এই লালটা আবার এই মাঝখান ওই হ্যাঁ টান। না না, ওটা হাজিদের পাগড়া, হাজিদের পাগড়া, ও হবেনি। ও এইবার ছুটটা দেখাচ্ছে দেখ, এইবার ছুট।
এই মাঠে আজকে পরপর তিন তিনবার প্রথম স্থান অধিকার করলো হিমচির বাবুল, খুব ভালো পারফরমেন্স করছে এই ঘোড়াটা।
ঘোড়া ঘোড়া তো তবুও আমাদের পোষ মানানো হয়েছে, তারা একটা লাইন দিয়ে যেতে চায়।
আমরা পঞ্চম থেকে স্টার্ট করছি, তাতে এই মেলার বা প্রত্যেক লোকের শ্রীবৃদ্ধি ঘটবে। পঞ্চম অধিকারী তেইশ নম্বর সোয়ারি সাত্তার মোল্লা গোবরামারি, আপনি আগে আসুন। প্রাইজটি হাতে তুলে দিচ্ছেন মেলা কমিটির সেক্রেটারি, মেলা কমিটির সরি মেলা কমিটির সভাপতি রূপচাঁদ গায়েন মহাশয়। তাহলে হোক, হ্যাঁ আছেন। এবং চতুর্থ স্থান অধিকারী যার সোয়ারি নম্বর তিন আরফাত মোল্লা গোর্দা। দাতা দাতা কে বলো? চিন্ময় চক্রবর্তী। চিন্ময় চক্রবর্তী আসুন আসুন।
প্রত্যেক ঘোড়ার মালিকের কাছে বলবো তোমরা শেষ নাম্বারটা সঙ্গে করে নিয়ে আসবে।
যারা তিন নম্বর চতুর্থ, হ্যাঁ ঠিক আছে, ওই ঠিক আছে। তিন নম্বর
প্রথম রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো হিমচি বাবুল লস্করের ঘোড়া এবং দ্বিতীয় স্থান যে অধিকার করেছে তাকে দেখাবো।
চতুর্থ আছেন আরবান মোল্লা গোর্দা। এবং তৃতীয় তৃতীয় স্থান অধিকারী সতেরো নম্বর ভোলা অ্যাম্বুলেন্স দেবীসাবাদ। সতেরো নম্বর ভোলা অ্যাম্বুলেন্স দেবীসাবাদ।
প্রথম রাউন্ডে দ্বিতীয় স্থান অধিকার করলো দেবীসাবাদ বাড়ি ভোলা অ্যাম্বুলেন্স।
এই প্রাইজটি হাতে তুলে দিচ্ছেন আমাদের মেলা কমিটির অন্যতম সদস্য জলবায়ু আসেনি, আমাদের পাড়ারই ছেলে, যে উদ্যোক্তা এত আমাদের কি গো দেবাশিস বাবু, উনি প্রাইজটা তুলে দিচ্ছেন। ছয় নম্বর সতেরো নাকি? দাও দাও দাও, হ্যাঁ চারটা হয়ে দাও।
সবাই একটু করতালি দেবে। এই বাচ্চাগুলো যেভাবে ঘোড়া ছুটিয়েছে, সবাই একটু করতালি দিয়ে তাদের উৎসাহ করবে, তারা আগামী দিনে যেন আরো ঘোড়া দৌড় আমাদেরকে দেখাতে পারে।
আর এটা তো আর পয়সা লাগে না, একটু অন্তত জোরে তালি দাও, আনন্দিত হোক। দু নাম্বার সোয়ারি নাম্বার নয় আরমান সাউন্ড গুটিয়ারি শরীফ, আপনিও চলে আসুন। দাদা শঙ্কর গায়েন, আমার আজকের এই বোধ হয় আমার চোখের সামনে ষাট পঁয়ষট্টি বছর এখানে আসি, আমার বন্ধু শঙ্কর গায়েন মহাশয়, যিনি দ্বিতীয় স্থান অধিকারী সোয়ারি নাম্বার নয়, তার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আরমান সাউন্ড ঘুটিয়ারি শরীফ। হ্যাঁ একদম দাও, বলছি দাও, রাখো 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 রাখো। প্রথম স্থান অধিকারী, প্রথম স্থান অধিকারী যার সোয়ারি নম্বর এক বাবুল লস্কর হিমচি, বাবুল লস্কর হিমচি, বাবুল লস্কর হিমচি, দাতা বাদশা গাজী রামধারী।
সবাই একটি করতালি দিয়ে উৎসাহিত করুন এদেরকে। করতালি দিতে পয়সা লাগে না, এদের জন্যই আজকে আমরা এত বড় মেলা আপনাদের সামনে অনুষ্ঠিত করতে পেরেছি।
যে কথাটা আপনারা বলছেন।